সবাইকে আমাদের আজকের ভৌতিক পর্বে স্বাগতম। আমাদের আজকের এপিসোডটি পুরান ঢাকার একটি সত্য ভৌতিক ঘটনার উপর বানানো হয়েছে। রাতুলরা পুরান ঢাকার অত্যন্ত পুরাতন গলির একটা বাসা নতুন ভাড়া নিয়েছিল। তখনও আশেপাশের কারো সাথেই তেমন পরিচয় হয়নি। তো নতুন বাসার সবকিছু ঠিকঠাক করার পরে রাতুল কিছুটা বিশ্রাম নিচ্ছিল। তার আবার রাত জাগার অভ্যাস ছিল। একটু রাত হলেই সে বাড়ির ছাদে চলে যেত। তো সেই বাড়িতে উঠার পরে প্রথম যেদিন ছাদে উঠল, তখন প্রায় রাত বারোটা বাজে। সে চারপাশে তাকাতেই দেখে পাশের বিল্ডিংয়ের বারান্দায় একটা মেয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। পাশের বিল্ডিংটা এতটাই কাছে ছিল যে একটু চেষ্টা করলেই সেই বাড়ির ছাদ থেকে ওই বারান্দায় যাওয়া যেত। যাই হোক, এত রাতে একা একটা মেয়েকে বারান্দায় দেখে রাতুল একটু অবাকই হল। তবুও সাহস করে যে ডাক দিল,
এই যে শুনছেন?
মেয়েটা কোনো সাড়া দিল না, বরং যেভাবে দাঁড়িয়েছিল সেভাবেই দাঁড়িয়ে থাকল। পরেরবার রাতুল আরেকটু জোরে ডাকল। এবার মেয়েটি তাকাল। রাতুল বলল,
আপু, আমরা এই বিল্ডিংয়ে নতুন এসেছি। আমি রাতুল। আপনার নামটি কি জানতে পারি?
মেয়েটি আস্তে করে জবাব দিল,
আমি নিধি।
ওহ, তো আপু, আপনি এত রাতে একা একা বারান্দায় কি করছেন? ভয় করে না আপনার?
না, আমি রাত গভীর হলেই বারান্দায় আসি। আমার অন্ধকার ভালো লাগে।
এভাবে একটু একটু করে রাতুল সেদিন অনেকক্ষণ গল্প করল নিধির সাথে। তারপর সে বাসায় চলে আসল। কিন্তু বাসায় আসার পর থেকেই তার একটা অদ্ভুত অনুভূতি হতে লাগল। তার মনে হতে লাগল কেউ মনে হয় তাকে দেখছে। ও যখন খাটের পাশে দাঁড়াত তখন ওর মনে হতো কেউ খাটের নিচ থেকে তাকে দেখছে, যেন এক্ষুনি তার পা ধরে টেনে তাকে খাটের নিচে নিয়ে যাবে। আবার ওয়াশরুমে গেলে মনে হতো ভেন্টিলেটর দিয়ে কেউ তাকে দেখছে। সে ভাবল হয়তো হঠাৎ নতুন বাড়িতে আসায় তার এরকম লাগছে। আর এদিকে প্রতি রাতেই ছাদে উঠে নিধির সাথে তার গল্প চলতে থাকল। এভাবেই চলতে থাকল রাতুলের দিন। রাতুল একসময় খেয়াল করল নিধি কখনো হাসে না। ব্যাপারটা ওর কাছে খুব অদ্ভুত লাগল, কিন্তু সে ভাবল হয়তোবা এটাই নিধির স্বভাব। তো হঠাৎ একদিন নিধি রাতুলকে বলল,
মার্চের পনেরো তারিখে আমার জন্মদিন, তোমার কিন্তু আসতে হবে।
কখন আসব?
রাত এগারোটার দিকে।
সময় শুনে রাতুল খুব অবাক হল। এত রাতে কেউ দাওয়াত দেয় নাকি? কিন্তু সে নিধিকে কিছু বলল না। সেদিন ছিল বারো তারিখ। পরের দুই রাতে রাতুল ছাদে যেয়ে নিধিকে আর দেখল না। ভাবল হয়তো নিধি কোনো কাজে ব্যস্ত। এর মাঝে চৌদ্দ তারিখ রাতে রাতুল একটা ভয়ানক স্বপ্ন দেখল।
স্বপ্নে দেখল যে সে একটা বদ্ধ ঘরে আছে। সেখানে একটা ফ্যান ঝুলছে। ফ্যানের তিনটা পাখার সাথে তিনটা বিকৃত লাশ ঝুলছে, আর সেখান থেকে রক্ত গড়িয়ে ওর গায়ে পড়ছে। এরপর প্রচণ্ড আতঙ্কে রাতুলের ঘুম ভেঙে গেল। কিন্তু ব্যাপারটাকে শুধু স্বপ্ন ভেবে ও উড়িয়ে দিল। পরদিন রাতে নিধির জন্মদিনে যাওয়ার জন্য বের হল। যেহেতু পাশেই বিল্ডিং, তাই সে ঠিক এগারোটার দিকেই বের হল। ওদের বাসায় যে দরজায় কড়া নাড়ার সাথে সাথে নিধি দরজা খুলল। ঘরে ঢুকে একটু অবাক হল রাতুল, কারণ সেখানে অন্য কোনো মেহমান ছিল না। নিধি রাতুলকে বসতে দিয়ে ভিতরে চলে গেল। একটু পরে ওর বাবা মাকে নিয়ে আসল। নিধির বাবা মাকে দেখে রাতুল একটু চমকে উঠল, কারণ তিনজনের চোখ একই রকম দেখাচ্ছিল, আর তাদের কারো মুখেই কোনো হাসি ছিল না। রাতুল বুঝে গেল যে সে কোনো বিপদে পড়তে যাচ্ছে। সাথে সাথে সে কোনো কথা না বলে দরজার দিকে পা বাড়াতে লাগল। কিন্তু ততক্ষণে ওরা তিনজন রাতুলকে ঘিরে ধরেছে। তখন কোনো রাস্তা না পেয়ে রাতুল জোরে দোয়া পড়তে শুরু করে দিল। দোয়া শুনে ওরা তিনজন চিৎকার করতে থাকল আর ওদের গায়ের মাংসগুলো খসে যেতে থাকল। এরপর রাতুল কোনোমতে দৌড়ে বাহিরে এসে অজ্ঞান হয়ে গেল। পরের দিন সে নিজেকে হাসপাতালের বেডে আবিষ্কার করল। এলাকার লোকেরা ওকে উদ্ধার করে ওখানে ভর্তি করিয়েছে। সুস্থ হয়ে ওঠার পর সে ওই বাড়িটাতে যেয়ে দেখে সেখানে তালা ঝুলছে। এরপর আশেপাশের লোকের কাছে সে শুনতে পেল যে বারো বছর আগে সেখানে একটা পরিবার থাকত। কিন্তু আজ থেকে বারো বছর আগে মার্চ মাসের পনেরো তারিখ রাতে কয়েকজন দুর্বৃত্ত এসে তাদেরকে হত্যা করে ফ্যানের সাথে ঝুলিয়ে রেখেছিল। তারপর থেকে প্রতি বছর মার্চের ঠিক পনেরো তারিখে সেখানে একটা লাশ পাওয়া যেত। রাতুলই ছিল একমাত্র ব্যক্তি যে সেই রাতে বেঁচে ফিরেছিল। এরপর রাতুল এর পরিবার দ্রুত ওই এলাকা ছেড়ে অন্য এলাকায় চলে গিয়েছিল। এইটুকুই ছিল আমাদের আজকের ঘটনাটি। যদি আপনাদের জীবনেও এরকম কোনো ভৌতিক ঘটনা থেকে থাকে, তবে অবশ্যই তা আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না।